প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সবাই উত্তর দেই। হুজুর, সিহা সিত্তার হাদিস থেকে কদমবুসির দলিল সহ একটা ওয়াজ করবেন, আমার মাঝে কিছু লামাযহাবি রয়েছে তাদের জন্য। সিহা সিত্তার মধ্যে অন্যতম কিতাব হলো সুনানু আবি দাউদ, দেওবন্দি নুসখা যেটা, ওটার 709 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা আছে। আর মেশকাত শরীফে আবু দাউদ শরীফের রেফারেন্সে 402 পৃষ্ঠার মধ্যে মূল কিতাব যেটা মাদ্রাসায় কামেলে পড়ায়, আবু দাউদ পড়ায় কামেলে আর মেশকাত পড়ায় মনে হয় দাখিল আলেমে, সেখানে 402 পৃষ্ঠা মেশকাতে আর আবু দাউদে 709 পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে। এটা সিহা সিত্তার একটা কিতাব, সেখানে হাদিসটা বিশুদ্ধ সনদে আছে এইভাবে: আন জারি'ইন রাদিয়াল্লাহু আনহু ওয়া কানা ফি ওয়াফদি আব্দুল কাইস ক্বালা লাম্মা কাদিমনাল মাদিনাতা ফাজআলনাহু নাতাবাদারু মিন রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহু রাওয়াহু আবু দাউদ। ক্বালা ইবনু হাজার ইসনাদুহু জাইয়্যিদ। সুবহানাল্লাহ। হযরতে জারে রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনা মুনাওয়ারায় আমরা গেলাম, দ্রুত গতিতে যার যার বাহন থেকে নামলাম। সাহাবীরা বলেন, আমরা সবাই মিলে আল্লাহর হাবিবের হস্ত মোবারকে চুমা খাইলাম এবং কদম বুসিও করলাম। এটা সিহা সিত্তার হাদিস এবং সহিহ হাদিস। এরপর আরেকটা হাদিস আছে সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফে, ইবনে মাজাহ শরীফ, সেখানে এই হাদিসটা হলো 292 পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে এবং অন্যান্য কিতাব হাদিসটা কোট করেছেন হযরত সাফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একজন লোক রাসূল পাকের কাছে আসলেন, ইউকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাইনি, তিনি আল্লাহর নবীর হাতেও চুমা খাইছেন এবং দুই কদম মুবারকে কদম বুসি করেছেন। সুবহানাল্লাহ বলেন। সিহা সিত্তার দুই কিতাব থেকে আমরা কদম বুসির হাদিস পাইলাম। এবার 3 নম্বর কিতাব শুনেন, সিহা সিত্তার হাদিস। এটা তিরমিজি শরীফে আছে এবং মুসনাদ বাজ্জারে আছে। হযরতে ইবনে বুরাইদা তার পিতা হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, একজন ইয়াহুদি নবীজির কাছে এসে দাবি করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই গাছ উড়াল দিয়ে আপনার সামনে আনতে পারেন তাহলে আমি বিশ্বাস করব আপনি আল্লাহর নবী। নবীজি বলেন, তুমি গিয়া গো বলো ওই গাছকে আমি রাসূলুল্লাহ তাকে ডেকেছি। তখন ইয়াহুদি গাছের কাছে গিয়ে বলেছেন, আপনাকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকছেন। গাছ অলৌকিকভাবে গাছের গোড়া ভেঙে পাখির মতো উড়াল দিয়ে আল্লাহ রসুলের সামনে এসে রাহমাতুল্লিল আলামিন নবীকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি জিজ্ঞাসা করেছে, গাছ বলো আমি কে? গাছ তখন মানুষের মতো আওয়াজ দিয়ে আল্লাহর দেওয়া শক্তিতে কালেমা শাহাদত পড়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গাছ যখন কালেমা শাহাদাত পড়েছে, নবীজি গাছকে ইশারা দিলেন, আগের জায়গায় উড়াল দিয়ে গিয়ে বসে গেছেন, কেউ দেখলে বিশ্বাসও করবে না এটা উঠে আসছে। এবার ইহুদি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হয়েছে আপনি আল্লাহর নবী, কারণ নবী ছাড়া অন্য কারো কথায় গাছ এইভাবে আসবে না, এবং গাছ আপনাকে আল্লাহর নবী বলে সালাম দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছে, অতএব আমার বিশ্বাস হয়েছে আপনি আল্লাহর নবী, আমাকে ঈমানের কালেমা পড়ায় দেন। আসেন আমরাও পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আগে ইহুদি, এখন কালেমা পড়ে হয়ে গেছেন মুসলমান সাহাবী। তিনি তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি আপনাকে সেজদা করব। কি করব? নবীজি অনুমতি দিলেন না এবং বললেন, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার অনুমতি নাই, যদি থাকতো তাহলে প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর প্রতি সেজদা দেওয়ার অনুমতি দিতাম। তখন ওই সাহাবী, মুসনাদে বাজ্জারের মধ্যে এই অংশটা মাদারিজুন নবুয়ত আছে, ওই সাহাবী আল্লাহর হাবিবের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনাকে কদমবুসি করার অনুমতি দেন। তখন নবীজি তিনাকে কদমবুসি করার অনুমতি দিলেন। তাহলে সিহাসিত্তার তিনটা কিতাব থেকে আমরা পেলাম যে কদমবুসির হাদিস আছে। স্বয়ং ইমাম বুখারী আদাবুল মুফরাদের মধ্যে দুইটা হাদিস আনছে কদমবুসির। একটা হাদিসের মধ্যে সরাসরি উল্লেখ রয়েছে, আন সুহাইবিন রাহিমাহুল্লাহ তাআলা ক্বালা রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু ইউকাব্বিলু ইয়াদাল আব্বাস ওয়া রিজলাইনে। আমি দেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা হযরত আব্বাসের হাতে এবং হাতেও চুমা খেয়েছে, কদমবুসিও করছে। সুবহানাল্লাহ বলেন। দুইটা হাদিস রয়েছে আদাবুল মুফরাদে। কদমবুসির ব্যাপার আমার জানা মতে 10 জন সাহাবী থেকে হাদিস আছে। কয়জন? এখন বলেন, সাহাবারা বেদাতি ছিল? সাহাবারা মুশরিক ছিল? সাহাবারা তাহলে আমরা যে কোন ভণ্ড, আমরা কদমবুসি করলে ভণ্ড, তো সাহাবারা কি ভণ্ড ছিল? নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। খবরদার, তোমার ওই শায়েখ লেখাপড়া নাই, আন্দাজে কিতাবুল আন্দাজ দিয়ে ফতোয়া বাজে, ফতোয়া মারে, লেখা নাই পড়া নাই, ভালো মতো স্টাডি নাই, কিতাবুল আন্দাজ দিয়ে কয় বেদাত শিরিক, মাথা নত করলে শিরিক হয়। খবরদার, মাথা নত করলে শিরিক, এই কথাটাই হলো ভিত্তিহীন। মাথা নত করার পিছনে দেখতে হবে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত কি আপনার এটা দেখতে হবে। নিয়ত যদি সেজদার হয় তাহলে হারাম শিরিক। সেজদার নিয়তে না, কদম বসির নিয়ত হইলে কোনো অসুবিধা নাই, সুন্নত, সুন্নতে সাহাবা। ইমাম নববী আল আজকারের মধ্যে এটাকে মুস্তাহাব বলেছেন। দেওবন্দের সবচেয়ে বড় আলেম রশিদ আহমদ গাঙ্গুহি তিনিও ফতোয়া রশিদের মধ্যে এটাকে মুস্তাহাব বলেছেন। অতএব এটার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। যারা বিরোধিতা করবে এগুলি লেখাপড়া জানে না, সন্তানদেরকে বাপ মার তাজিম থেকে দূরে সরাইতে চায়। কদমবুসি নিয়ে আমি যখন মুর্শিদপুরের বিষয়টা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে মিটিংয়ে বসেছিলাম, তখন সেখানের ওই যে ঘাটাইলের ক্যান্টনমেন্টের জিওসি মহোদয় তিনি ছিলেন, তিনি এই কথাটা উঠাইছিলেন যে পীর সাহেবের কদমবুসি করা হয়, এটা কি জায়েজ আছে কিনা। আমরা শুনেছি অমুক শায়েখ দু একজন লামাযহাবিদের ইন্ডিকেট করে তেনারা বলছেন যে ওনারা বলেছে এটা হিন্দুদের সংস্কৃতি। আমি তখন প্রতিবাদ করে বলেছিলাম এটা কখনই হিন্দুদের সংস্কৃতি নয়, এটা সাহাবীদের সংস্কৃতি।
বরং আরব বিশ্বে এখনো কদমবুসি আছে, গোটা আরব বিশ্বে আছে, সৌদি আরবও কদমবুসি আছে। ওয়াহাবিরা করে না, সব দেশেই ভেজাল আছে। এই দেশে যেমন ভেজাল আছে, সেই দেশেও ভেজাল আছে। কিন্তু যারা অরিজিনালি কোরআন হাদিসের অনুসরণ করে তারা কদমবুসি করে। মাথা নিচে গেলেই শিরক হয় না, মনে রাখবেন এটা। মাথা নিচে আপনার দরজার লক যদি নিচে থাকে তাহলে খুলবেন কিভাবে, না লাগাইবেন কিভাবে? নিচে যাওয়া লাগবে না মাথা। জমি জমার ফসল কাটবেন কিভাবে? জমি জমা ফসলের বীজ রোপণ করবেন কিভাবে? কোনো না কোনো প্রয়োজনে নিচ থেকে কোনো কিছু মোবাইলটাই ফিরে গেল নিচে, তো উঠাইবেন না? উনি কইতেছে ভাত খাইব কিলা তেলে। এই জন্য বলছি পাইকারি ফতোয়া দিলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন। কদমবুসি জায়েজ, এটা মুস্তাহাব, সুন্নতে সাহাবা।